সমস্ত ভাই বোনেরা, একটা কথা বলার অপেক্ষা যে আমরা যে মঞ্চটা আছি, এটা একটা ঐতিহাসিক মঞ্চ, এর ইতিহাস বিশাল। সুতরাং আমরা খুব ধন্য, যারা এখানে নাটক করেন তারাও ধন্য, যারা এখানে অনুষ্ঠান করেন তারাও ধন্য যে এই মঞ্চটা আমাদের কিন্তু জয়নগর মজিলপুরের আইকন, এই বাসন্তী নাট্য মন্দির তথা রূপ অরূপ মঞ্চ। আমরা ভুলে গেলেও চলবে না, যতই আধুনিক মঞ্চ তৈরি হোক না কেন, যতই এসি মঞ্চ তৈরি হোক না কেন, যতই ডেকোরেটেড মঞ্চ তৈরি হোক না কেন, এই মঞ্চে অভিনয় করা, এই মঞ্চে অনুষ্ঠান করা, তার কিন্তু ঐতিহ্য, তার কৌলিন্য, সেটা কিন্তু অন্য মাত্রা পায়। এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এটা আমি মনে করি। আমি দীর্ঘদিন এই মঞ্চেতে নাটক করেছি। আমার নাটক মানে হচ্ছে এই একই সব ডিস্ট্রিক্ট, মানে শ্রীকান্তর মতোই আর কি। 15ই আগস্ট ছিল আমার একদম বাঁধা ধরা, একদম পুরো এই মঞ্চের অভিনয়। কিন্তু সে চ্যাপ্টার তো ক্লোজড হয়ে গেছে, ছেড়ে দিন। কিন্তু কথা হচ্ছে যে বৃষ্টি তো হবেই, বর্ষাকালে বৃষ্টি হবে, কিন্তু যারা এই সংস্কৃতি প্রেমী মানুষ, তাদেরকে বৃষ্টি আটকাতে পারে? রবি ঠাকুর তো বৃষ্টির দিনেই তো বেশি কবিতা লিখেছেন। আমি তো ভাবতে পারি না, বৃষ্টিকে উপেক্ষা করে যারা আসবেন তারাই তো প্রকৃত সংস্কৃতি প্রেমী, যেটা আপনারা উদাহরণ। এই কজন যে এসছেন এরাই উদাহরণ। আমি মনে করি যে শূন্য গোয়ালের চেয়েও যে কজন এসছেন সে কজন অনেক ভালো। যে দুস্থ থাকার চেয়েও যারা এসছেন তারা সব প্রকৃত সংস্কৃতি প্রেমী। আপনারা কিন্তু উপভোগ করবেন, এই উপভোগ করাটা কিন্তু আপনাদের মধ্যে থেকেই সঞ্চালিত হবে অন্যদের দিকে। সুতরাং কে এলো কি না এলো সেদিকে আমার বিচার করার দরকার নেই। আমার আসন ফাঁকা থাক, আমার পাঁচজন আসুক, এই পাঁচজন কিন্তু প্রকৃত যদি সংস্কৃতি প্রেমী বোদ্ধা যদি হন, সেটা কিন্তু আমার কাছে অন্তত 500 জনের সমান বলে আমি মনে করি। যাক, সরস্বতী বন্দনা দিয়ে কাজ আরম্ভ হয়েছে। আমি অরূপবাবুর দুঃখটাকে আমি বলে দিলাম আমার বক্তব্যের মধ্যে দিয়ে, এইটুকুনি ইন্ট্রো আর কি, আমাদের মানে সাংবাদিকদের ভাষায় এটা আমাদের ইন্ট্রো হলো। কিন্তু কথাটা হচ্ছে সারস্বত বন্দনা।